আপনার বয়স বলুন।
গার্গী সরকার। তিরিশ।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। চার থেকে পাঁচবার বিচ্ছেদ ক্রিয়া, দুই থেকে তিনবার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে। সিস্টার টিউমারের যোগও রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। আপনার প্রেতের ঝাপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একটা মহিলা দেখাচ্ছে আপনাকে ভালো চোখে দেখা দেখে না, দোষ ধরার চেষ্টাও করবে, সেই জানতে যায় এবং ক্ষতি চালানোর চেষ্টা করছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, নিকট লোকই দেখাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি তো অ্যাকচুয়ালি পুজো দেওয়ার জন্য এসেছিলাম, মানে আমি আমার যে শরীর খারাপের সমস্যাটা বললেন সেই সমস্যাটার জন্য আমি আর কি এই যে ইয়েটা হয় ওই মন্ত্রটা, সেই মন্ত্রটা পড়তে পড়তে আমি বলেছিলাম যে আমার এরকম তিন মাস যদি ঠিকঠাক হয় তাহলে আমি পুজো দিতে যাব।
হুম,
তো তারপরে তিন মাস ঠিকঠাক হয়েও ছিল, হয়ে হওয়ার পর মানে আমার এরকম সমস্যা আগে থেকে হতো, তো তিন মাস হওয়ার পর আবার একজন মারা যায় আমাদের বাড়ির একজন, তো মারা যাওয়ার পর আমি আর আসতে পারিনি। তারপরে দিয়ে আসবো আসবো করে তিন মাস ধরে এই তো ন মাস চলছে।
কতদিন বিয়ে হয়েছে আপনার? আপনাকে আমি কি বললাম শুনতে পেয়েছেন? আপনাকে বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে আর পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে যাতে সন্তানাদি না হয়। আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যাও তৈরি হচ্ছে।
হ্যাঁ, ওটা আছে আমার।
ঠিক বলছি কি না আমি? পরবর্তীকালে কিন্তু সিস্ট দেখতে পাওয়া যাচ্ছে, পরবর্তীকালে সেটা বাড়লে কিন্তু আপনার টিউব কেটে বাদও চলে যেতে পারে এমনও দেখাচ্ছে। আর সন্তানাদি নষ্টের যোগও রয়েছে, না হওয়ারও সম্ভাবনা আছে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? আমি ভয় দেখাচ্ছি না, সতর্ক করছি আপনাকে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ধামতে কৃপা হবে। ডাক্তার দেখানো হয়েছে?
ডাক্তার তো চলছে।
ডাক্তার কিছু বলেছে এ ব্যাপারে?
হ্যাঁ, আমার তো সিস্টের সমস্যা আছে বলে আমি ডাক্তার দেখাচ্ছি এখন, মানে ডাক্তার বলেছে ব্যথা আছে তো, হচ্ছে তো এখন।
হুম, ব্যথাও কিন্তু হবে বলছে বাবা। হ্যাঁ, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর ইউরিনারি ইনফেকশন হওয়ারও সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এই তিন মাস, এই তিন মাস আমার মানে খুব সমস্যা হয়েছিল, দিয়ে আমি ভাবলাম যে পুজো টুজো দেওয়া হচ্ছে না বলে আসছে না।
পরবর্তীকালে প্রায় বন্ধ হয়ে যাওয়ারও সম্ভাবনা আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি তো দমদম সিঁথির মোড়, মানে আমার শ্বশুর বাড়ি, আর আমার এমনি নিজস্ব বাড়ি বাবার বাড়িতে ওই তো ফেসবুক আর ইউটিউব।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ
বলে দিচ্ছি কি করতে হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
কল্লোল চক্রবর্তী, বাহান্ন।
অনেক আগে থেকেই আপনাকে কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। শারীরিক স্থিতি মানসিক স্থিতিও খারাপের দিকে যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ তো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন। একজন মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
একটা হচ্ছে যেটা আপনি বললেন, আমার একটা মামলা চলছে আমার এগেনস্টে।
হ্যাঁ, আমি তো বললাম লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন আপনি।
হ্যাঁ, আর একটা হচ্ছে যে আয় ব্যয়ের সমস্যা।
তো কর্মবন্ধন প্রথমেই বললাম যে অনেক আগে থেকে কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল আপনাকে, বললাম কি বললাম না?
হুম, আপনি আপনি বলেছেন, বললেন।
হ্যাঁ, বলে দিচ্ছি কী করতে হবে। ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ব্যারাকপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? কীভাবে জানতে পারলেন ধামের বিষয়ে?
আমি জেনেছিলাম ফেসবুক থেকে, নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? হ্যাঁ ঠিক আছে, বলে দিচ্ছি। হুম হুম বধূ নির্যাতনের মামলা,
এবং পুলিশ না, পুলিশ আমার পক্ষে রায় দিয়ে দিয়েছে।
বুঝতে পেরেছি, কিন্তু মামলা দেখাচ্ছে বধূ নির্যাতনের মামলা, ক্ষতি চালানো হয়েছে এরকম দেখাচ্ছে।
হুম হুম হুম
ঠিক আছে। হুম হুম আর আপনার চরিত্রগত দিক দিয়েও কিন্তু প্রশ্ন তোলার চেষ্টা করবে, নাম বদনাম করারও চেষ্টা করবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হুম
আমি বলে দিচ্ছি, ঠিক বলছি কি না?
একদম বলছি।
হ্যাঁ, বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন, আপনার নাম বলুন, বয়স কত?
শিপ্রা বিশ্বাস। উনত্রিশ।
উনত্রিশ। আপনার নাম বলুন, বয়স বলুন।
ভারতী বিশ্বাস।
তো আপনাকে বলছি, অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল।
একচল্লিশ।
একটা অপারেশনের যোগ রয়েছে, আপনার প্রেতের ঝাপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি, আপনার শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। আপনার পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, বাবার বাড়ির তরফ থেকে বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার প্রেতের ঝাপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, আর একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ওভারিতে সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, ওভারি, ওভারিতেই তো, ওভারিতে সমস্যা ছিল আপনার।
হ্যাঁ, এটা, হ্যাঁ, ওভারিটা সমস্যাটা অপারেশন হয়েছে।
হ্যাঁ,
এখন সেখান থেকে ওই ওষুধটা খেয়ে যায়, ব্যথা হচ্ছে, মানে থেকে থেকে ব্যথা হয়।
অপারেশন ঠিক মতো হয়নি, পরবর্তীকালে ক্যান্সারের যোগ তৈরি হবে বলছে বাবা। মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, ইউরিনারি ইনফেকশন তৈরি হবে, এরকম যোগ দেখাচ্ছে। বুঝতে পারছেন আমি কি বলছি? হ্যাঁ, ডাক্তার কি বলেছিল, কি হয়েছিল ওখানে?
হ্যাঁ,
মানে
বারবার ইনফেকশন হয়।
ঠিক বলছি কি না আমি?
ইনফেকশান হতো, মানে ওভারিটা বেরিয়ে আসতো, এই জন্যে আমার অপারেশনটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে ওই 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 মানে ওই ইনফেকশন, আর ওই ইনফেকশন থেকে না মানে তোমার গ্যাস্ট্রিক আলসারও হয়ে যাচ্ছে, মানে চারিদিকে ঘা ঘা মতন হয়ে যাচ্ছে।
টিউবের সমস্যা হয়েছে বলছে বাবা, এরকম দেখাচ্ছে। কিন্তু কিন্তু যা দেখাচ্ছে ক্যান্সার হয়ে যাবে এরকম বলছে বাবা।
তার প্রতিকার কি, মানে কি করলে ঠিক হবে?
ঠিক আছে, ভিতরে ইনফেকশন ছড়িয়ে যাচ্ছে, করতে হবে, কেউ কিছু করতে পারবে না। আপনার কোনো প্রশ্ন আছে?
আর বলছি আপনার, হ্যাঁ বলছি যে মানে ছোটবেলা থেকেই না মানে সবসময় কেমন যেন কিছু যেন পেছনে ঘোরে, তারপরে দেখতেও পেয়েছিলাম আর এবার তারপরে মানে মানে
বলুন। প্রেত রয়েছে, আমি তো বললাম আপনার সাথে। আপনার নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হবে।
আর না ঝপটা লাগে, আমি ঘুমাতে পারি না রাত্রেবেলায়।
মনে হবে কেউ খারাপ কাজ করার চেষ্টা করবে।
আর ও আর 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 আমার হাত পা এরকম জ্বালা করে যায়।
হ্যাঁ,
তারপরে আবার আর সমস্যা হচ্ছে আমাদের মানে ঘরের ভিতর না আমি মানে অনেক শুনতে পাই, মানে অনেক মানে মহিলার আওয়াজ, হাসে। হ্যাঁ, তারপরে
ওটাই তো আমি বললাম, বলে দিচ্ছি কি কি করতে হবে। কোথা থেকে আসছেন?
মানে ঘরের ভিতর নিউ ব্যারাকপুর।
কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফোন থেকে, ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ,
বলে দিচ্ছি, অন্য ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে, কিন্তু লাভের লাভ কিছু হয়নি।
এর আগে দেখিয়েছিলাম। না।
বলে দিচ্ছি কি করতে হবে। আসা হয়েছিল আপনার?
না।
এই প্রথম আসছেন আপনি?
হ্যাঁ, জয়া দর্জি।
নাম বলুন আপনার, বয়স বলুন। অনেক আগে একবার বাবার বাড়ির তরফ থেকে জানতে যেত, বর্তমানে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যাচ্ছে।
সাতাশ।
ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। তিন থেকে চারবার বিচ্ছেদ ক্রিয়া, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। আপনার হাজব্যান্ড আপনার থেকে বিরূপ বা বিমুখ হয়ে যেতে পারে। আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে। আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। পরবর্তীকালে কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন এমনও যোগ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার এখন বর্তমান সমস্যা হচ্ছে আপনি যেটা বললেন, মানে আমার হাজব্যান্ডের সাথে তো একেবারেই মিল হচ্ছে না।
বিচ্ছেদ ক্রিয়া, বিরূপ হয়ে যাচ্ছে।
তারপরে শ্বশুরবাড়ির কারণ আমাকে একদমই সহ্য হয় না।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ, এক একদমই।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না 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 না, কেউ কিছু জিজ্ঞেস করে না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? ইনিও জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন আপনি?
এখন আমি আসছি সোদপুর থেকে।
তা কি চাইছেন আপনি?
এখন আমি চাইছি আমার শ্বশুরবাড়ি থেকে আমাদের দুজনকেই বের করে দেওয়া হয়েছে, মানে আলাদা করে দেওয়া হয়েছে। আমি একসাথে থাকতে চাইছি ওদের সাথে ভালোভাবে।
হুম হুম কিন্তু আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, আপনার থেকে কিন্তু বিরূপ বিমুখ হয়ে যাবে, ডিভোর্সের যোগ বলছে বাবা।
তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা বুঝতে পারছি, মানে হ্যাঁ একদম।
ঠিক বলছি কি না? আপনার বিপরীতমুখী কথা বলবে উনি কয়েকদিন ধরে, তাই তো?
হ্যাঁ বলছে। হ্যাঁ বলছে।
হ্যাঁ, হাজব্যান্ডের নাম বলুন।
কয়েক বছর। বয়স উনতিরিশ।
ধরে দেখো, আপনার নাম বলুন, বয়স বলুন।
জয়া দর্জি। বয়স সাতাশ।
হুম,
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, ওনাকে ক্ষতি করেও রেখেছে, খাইয়েও রেখেছে।
খাইয়ে রাখা আছে, বশীকরণ ক্রিয়া, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
রতন হালদার।
আগে থেকেই বাবার বাড়ির তরফ থেকে পুরনো বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল।
চল্লিশ। পাঁচ।
পরিপাক ক্রিয়াতে সমস্যা তৈরি হচ্ছে, আর যেখানে থাকা হয় সেখানে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পারলেন আমি কি বললাম? শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাবে, পরবর্তীকালে হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন। আর আপনার বুকেতেও সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা, অপারেশনের যোগ আছে।
অপারেশন হয়েছিলাম পাঁচ মাস আগে।
কোথায় হয়েছে? বুকে?
হুম।
কি অপারেশন হয়েছে?
হার্টের ভ্যালভের।
তা আমি ঠিক বলছি কি না? তা আমি কি করে জানতে পারলাম বলুন? এর আগে দেখা হয়েছে আপনার সাথে? বলুন জয় শিবধাম।
জয় স্যার।
ব্লকেজেস তৈরি হচ্ছে, ঠিক আছে? পরবর্তীকালে কিন্তু পেসমেকার বা স্টেন্ট বসার যোগ রয়েছে আপনার, ঠিক আছে?
এইটা অপারেশনের ব্যাপারে বাইরে কেউ জিজ্ঞাসা করেনি তো? আপনি বলেননি তো কাউকে? হ্যাঁ, বলে দিচ্ছি। আপনার নাম বলুন,
আমার নাম লক্ষ্মী দাস, বয়স তিরিশ।
বয়স বলুন। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়। প্রথমে একবার আপনাকে বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পরবর্তীকালে বর্তমানে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া চার থেকে পাঁচবার আর দুই থেকে তিনবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবে না। প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম,
বাপের বাড়ির তরফ থেকে কে করছে? আমি তো
নিকট লোক দেখাচ্ছে, করেছিল প্রথম দিকে, এখন আর করছে না, এখন বর্তমানে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেই করছে, এরকমই বলছে বাবা। আর আপনার প্রেতের ঝাপটটা লাগে। সাথে কি আপনার মা এসছে?
হ্যাঁ এসছে।
মায়ের রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, শরীর শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ হচ্ছে।
হ্যাঁ, ওনাকেও প্রেতের ঝপটটা লাগে। অন্য ঠাকুর বাড়িতে তো দেখিয়েছেন আপনারা, বলছে বাবা, কিন্তু লাভের লাভ তো কিছু হয়নি বলছে বাবা।
হ্যাঁ অনেকবার দেখিয়েছি, না হচ্ছে না কিছু।
হ্যাঁ, পরবর্তীকালে আপনার হাজব্যান্ডও আপনার থেকে বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে, আয় উন্নতিও পড়ে যাবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একজন মহিলাও আপনাকে ভালো চোখে দেখে না, দোষ ধরার চেষ্টা করবে, সেই জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
শরীরটা ভারী। এসছি ওই আমার আমি দু থেকে তিনবারেরও বেশি হবে পেটের থেকে ওষুধ তুলেছি। তা ওষুধ তোলার পরে আমার মানে ওই বাড়িতে থাকলেই আমি রাতে ঘুমাতে পারছি না, হাত পা ভারী হয়ে যাচ্ছে, মনে হচ্ছে শরীরে কিছু ঢুকতে চাইছে, পারছে না।
হুম হুম হুম
আর মানে থাকতে পারছে না, শরীর খুব খারাপ লাগছে, দুর্বল লাগছে, মানে এত শরীর খারাপ লাগছে কাজ করতে পারছি না, এনার্জি পাচ্ছি না।
আচ্ছা
আর একটার পর একটা হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, অশান্তি হচ্ছে এরকম।
আচ্ছা, তো যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ মিলেছে সেগুলো।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না।
নিজে থেকে ঠিক বলা হয়েছে তো সব?
হ্যাঁ সব ঠিক।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন আপনি?
নৈহাটি।
নৈহাটি, নিজেদের বাড়ি ওখানে?
হ্যাঁ।
নাম কি আছে তোমার?
সুমিতা মণ্ডল।
বয়স কত? বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
সুজিতা মণ্ডল।
তো বাচ্চার বিষয় বলছি, পড়াশোনার দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। শরীর শুকিয়ে যাবে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, হরমোনাল ডিসব্যালেন্সও তৈরি হচ্ছে এমনও দেখাচ্ছে। হুম হুম যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, তিন থেকে চারবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত আপনার রয়েছে এরকম দেখাচ্ছে। আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। অন্য ঠাকুর বাড়িতে তো দেখানো হয়েছে, অন্য জায়গায় দেখানো হয়েছে, দেখানো হয়েছে দেখতে পাওয়া যাচ্ছে।
মেয়ে ওই চোখে
হ্যাঁ, সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আর আপনাকে বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে, আর একবার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছিল আপনাকে, পরবর্তীকালে সন্তানাদের দিকও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হচ্ছে, আপনারও প্রেতের ঝপটটা লাগে। বলুন কি সমস্যা নিয়ে আসেন, আগে আপনি বলুন।
আমি ওই মেয়ের জন্য নিয়ে এসেছি।
ওই মেয়ের জন্য?
হ্যাঁ, ওই মেয়ে ওই ও যেখানে সেখানে চলে যাচ্ছে, আর মোটামুটি পড়াশোনায় মন বসছে না, আর এই কিডন্যাপ হয়ে যাচ্ছিলো, আমি নিয়ে এসেছি।
হ্যাঁ, ও তো নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, হীনমন্যতা ও ডিপ্রেশনে ভুগবে। হ্যাঁ, আর ওটা তো বললাম আমি, কিডন্যাপ হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, আমি নিয়ে এসেছি ডাঙ্গামাল থেকে।
হ্যাঁ, আপনার কোনো প্রশ্ন আছে? আপনার কোনো প্রশ্ন আছে?
হুম।
বলুন।
বলছি আমি এরপরে পড়াশোনা করতে চাই, ওটা কি আমি করতে পারবো?
চেষ্টা করলে হবে, কিন্তু বর্তমানে মন তো অন্যদিকে চলে যাচ্ছে, আর তৈয়ারি প্রিপারেশনও কমই রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আগে তো বাধা কাটাতে হবে, ঠিক আছে, কারণ বিচ্ছেদ ক্রিয়া আর পেট বন্ধন দুটোই করা রয়েছে আপনাকে, এরকম দেখা যাচ্ছে। কতদিন বিয়ে হয়েছে আপনার?
এই বছর তিন হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। সন্তানাদি আছে কোনো? হ্যাঁ, সন্তানাদি নষ্টের যোগও রয়েছে আপনার, ঠিক আছে, কারণ পেট বন্ধন করে রেখেছে, একজন মহিলা যুক্ত রয়েছে এর পিছনে, ঠিক আছে। হ্যাঁ, সন্তানাদি নষ্টের যোগও রয়েছে।
এটা আমার আমার ড্রেস নিয়ে
হ্যাঁ, জি, ব্যবহৃত জিনিস নিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
সন্দেশখালি খুলনা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এই ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের।
বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আপনার সিস্টার কি নাম বলুন, বয়স বলুন।
আমার নাম দীপালি দাস। পঞ্চাশ।
অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেই ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। একটা মহিলা এবং একজন পুরুষও যুক্ত রয়েছে বলছে বাবা।
একদম একদম। হুম।
আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি খারাপের দিকে যাবে, আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two, S three নামক জয়েন্টের হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, দুটো অপারেশনের যোগও রয়েছে আপনার, পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, ওভারিতে সমস্যা বলছে বাবা।
হয়ে গেছে আমার টিউমার অপারেশন হয়ে গেছে।
হুম হুম ঠিক বলছি কি না আমি? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে আপনাকে বিছানায় ফেলে দেওয়ারও চেষ্টা করা হচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। নিকট লোকও জড়িত রয়েছে এর পিছনে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আয় উন্নতিও পড়ে যাবে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন।
হুম।
বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
হুম।
আর আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়াও হবে।
অনির্বাণ দাস, বয়স চৌত্রিশ বছর।
বয়স বলুন। এই কাজ করতে যাবে, বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনাও হয়ে যাবে।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, ছেলে এখন নিঃস্ব, বাড়ি বাড়ি বিক্রি করতে হচ্ছে এখন।
ঠিক বলছি? বিয়ে হয়েছে না হয়নি?
বিয়ে হয়ে একটা দশ বছরের মেয়ে আছে।
হ্যাঁ, কিন্তু বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বিরাটি থেকে।
ধামের বিষয় কী বা জানতে পারলেন?
ফেসবুক দিয়ে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
কিন্তু ও বাড়ি কিন্তু থাকবে না বলছে বাবা, ও বাড়িতে ক্ষতি চালানো হয়েছে, ও বাজেয়াপ্ত হয়ে যাবে, চলে যাবে, এটাই দেখতে পাওয়া যাচ্ছে।
থাকবে না তো, বাড়ি থাকবে না তো, আমার বাড়িতে আমার কিচ্ছু নেই, আমার আমার কিচ্ছু নেই, আমি আমি নিঃস্ব বাবা, আমি নিঃস্ব।
বলে দিচ্ছি কী করতে হবে।